Hi friends, good morning. Welcome back to my channel Blooms and Creeper.
Hi friends, আজকে আমরা যে nursery টিতে এসেছি সেটা হচ্ছে আমাদের সোনারপুরবাসীদের কাছে সকলের প্রিয়, সকলের জানা একটি nursery, সেটা হচ্ছে আরতি নার্সারি, যেটা অবস্থিত রামচন্দ্রপুর এলাকায়। তো আপনারা এই nursery তে আসবেন কি করে সেটা সবার আগে বলে দিই। আপনারা সোনারপুর জাংশনে যদি নামেন, মানে সোনারপুর স্টেশন যেটা, সেখান থেকে জিজ্ঞেস করবেন তেমাথার অটো কোথা থেকে পাওয়া যাবে। সেখান থেকে তেমাথার অটো ধরে আপনারা বলবেন রামচন্দ্রপুর আরতি নার্সারি যাবেন, আপনাদেরকে নামিয়ে দেবে। অটো বা বাসে দু দুভাবেই আপনারা আসতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে বলি, আপনাদের আসার পথে পড়বে প্রথমে লিভার ফাউন্ডেশন বলে একটি নার্সিং হোম, তারপরে আপনাদের পড়বে ভারত পেট্রোলিয়ামের একটি পেট্রোল পাম্প, এবং তারপরে ব্রিজটা ক্রস করার পরে আপনার বাঁ হাতে পড়ে যাবে আরতি নার্সারি। তো আপনারা আরতি নার্সারিতে আসুন, আসলেই আপনারা দেখতে পাবেন একই ছাদের তলায় বিভিন্ন রকমের ফলের গাছ, ফুলের গাছ, indoor plant, cactus, sacculent, orchid সহ আরও কিছু ইউনিক ভ্যারাইটির গাছ। একটা দুটো না, প্রচুর সংখ্যায় দেখতে পাবেন। তো আপনারা আসলে আপনাদের কাছে যথেষ্ট বেশি চয়েস থাকবে যে আপনাদের পছন্দের গাছটি বেছে নিয়ে যাওয়ার। তো আমি একটাই রিকোয়েস্ট করব, আপনারা এখানে আসুন, দেখুন আর পছন্দের গাছটি নিয়ে যান। আর আপনারা আসলে অবশ্যই nursery মালিকের বিহেভিয়ার দেখে আপনাদের গাছ নেওয়ার ইচ্ছা আরও বেশি হবে, কারণ উনি যথেষ্ট সাহায্য করে। শুধু গাছ নিলে নয়, গাছগুলোকে পরিচর্যা করতে হয়, সেটা যদি কেউ না জেনে থাকে তাহলে তাদেরকে যথেষ্ট ভালোভাবে সাহায্য করে যাতে গাছগুলোর ঠিকঠাক পরিচর্যা হয়। তো আপনারা এখানে গাছ আর গাছের সাথে সাথে টব, ফার্টিলাইজার, ফাঙ্গিসাইড এগুলোও পেয়ে যাবেন। তো আপনারা আসুন, একটা ছাদের তলাতে আপনারা সব কিছু পেয়ে যাবেন, আর একটা দুটো না অনেক অপশান পেয়ে যাবেন আপনারা নিজের চয়েস করার। আপনারা এসে এখান থেকে গাছগুলো সংগ্রহ করুন আর নিজেদের বাগান, ছাদ বাগান বা ব্যালকনি এই সুন্দর সুন্দর গাছে ভরিয়ে দিন। আর আপনারা আসলে যদি আমাদের চ্যানেল দেখে আসেন, চ্যানেলের ভিডিও দেখে আসেন, তাহলে অবশ্যই এসে আমাদের চ্যানেলের নাম বলবেন, উনি অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দেবেন। তো আপনাদের এটাই বলবো, একবার অন্তত এসে দেখে যান, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং ওনার ব্যবহার সত্যি খুব ভালো। এবং আরতি নার্সারিতে এইটুকুনি বলতে পারি, খুব সুলভ মূল্যে সবচেয়ে ভালো কোয়ালিটির গাছ পাওয়া যায়। ওনারা গাছ ভালো না হলে বিক্রি করেন না। তো আপনারা আসুন, এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই গাছ সংগ্রহ করে নিয়ে যান।
হাই ফ্রেন্ডস, তো আমি আপনাদেরকে দেখাতে চলেছি আজকের ক্যাকটাসের কিছু কালেকশান এই nursery র। এখন কালেকশান কিছুটা কম আছে, নতুন কালেকশন স্টক ঢুকলে আরও কালেকশান বাড়বে, এর থেকে বেশি কালেকশান থাকে। তো আমি আগেও এসেছি, কারণ আমি যেহেতু একজন হবিস্ট ফার্স্টে, তো আমি আগে এই nursery নিজের বাড়িতেই nursery নিয়ে যাওয়া প্রচুর cactus, স্যাকুলেন্ট, কিছু অর্কিড আমার কাছে আছে, কিছু আউটডোর প্লান্ট আছে। তো সেইগুলোর তখন স্টক ছিল, এখন স্টক আসলে আমার ভিডিও করতে দেরি হয়েছে বলে স্টকটা একটু কম আছে, আবার নতুন স্টক ঢুকবে, তো আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু মুন cactus আছে ডিফারেন্ট কালারের। এখানে আছে দেখুন জেট প্লান্ট, যেটাকে বলে জেট প্লান্ট। এখানে ভ্যারাইটি cactus আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি cactus আছে। এখানে ভ্যারাইটি মানে ডিফারেন্ট টাইপস অফ প্রাইস আছে ক্যাকটাসের। তো অন অ্যাভারেজ আপনারা ধরে রাখুন দেড়শো থেকে সাড়ে তিনশো চারশো এরকম ক্যাকটাসের প্রাইস আছে। তো আপনাদেরকে কাছ থেকে ক্যাকটাসগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। তারপর এখানে দেখুন বড় সাইজের মুন cactus আছে ডিফারেন্ট কালারের, খুব সুন্দর সুন্দর গাছ আছে মুন ক্যাকটাসের, একদম রেডি টবে রাখা। টব ছোট নয়, যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজের টব আছে। ইনফ্যাক্ট যেগুলো ছোট মুন cactus দেখতে পাচ্ছেন সেইগুলোও পর্যন্ত বড় টবে আছে, যাতে আপনাদের বাড়ি নিয়ে গিয়ে এদের পটিং চেঞ্জ না করতে হয়, তার জন্য এখান থেকে সব ব্যবস্থা করে দিয়েছে। এখানে দেখুন এগুলো যথেষ্ট বড় স্ট্যান্ডার্ড সাইজের টব টবে দেওয়া আছে। এখানে কিছু টবে cactus আছে যেগুলো আপনাদেরকে প্যাকেটে দেখালাম, তো প্যাকেটের থেকে টবেরগুলো অবশ্যই দাম বেশি হবে, কারণ এখানে টব আর মিডিয়ার পরিমাণটাও বেশি হয়। তো এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের cactus আছে, তো আপনারা দেখতে পারেন। আর এর মধ্যে একটা অত্যাধুনিক গ্রাফটিং করা cactus আপনাদেরকে দেখাতে চলেছি, যেটা হয়তো আপনারা অনেকেই চেনেন, কিন্তু এই সাইজ আর এরকম গ্রাফটিং শেপে হয়তো আপনারা প্রথমবার দেখছেন, যেটাকে বলে ব্রেন cactus. দেখুন এটা সেই মুন ক্যাকটাসের মতো গ্রাফটিং করা, কিন্তু ওপরে এই যে ক্যাকটাসটা দেখতে পাচ্ছেন এটাকে ব্রেন cactus বলা হয়। তো এই ব্রেন ক্যাকটাসটা আপনারা দেখুন কত বড় সাইজের, যে দেখতেই পাচ্ছেন। এখানে ক্যাকটাসের সত্যি খুব সমাহার, মানে নেই নেই করেও অনেক রকমেরই cactus আছে এখানে।
খুব সুন্দর সুন্দর cactus আছে। আর এই ক্যাকটাসের উনি ওনার নিজের বাগানে ডিসপ্লের জন্য রেখেছেন, সেরকম বড় ক্যাকটাসও আপনাদেরকে আগে গিয়ে দেখাবো। তো আরেকটা এখানে দেখুন, ক্যাকটাসটা খুব সুন্দর সাইজের হয়েছে। তো এইসব ক্যাকটাসগুলো সবই বিক্রি আছে। তো প্রাইসের জন্যে আমি ওনার নাম্বার দিয়ে দেবো, ওনার অ্যাড্রেস তো বলে দেবো ভিডিওর মধ্যেই কোথা দিয়ে আপনাকে এই nursery আসতে হবে। তো সেখানে আপনারা এসে বা ফোন করে দাম জিজ্ঞেস করে নিতে পারেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন ক্যাকটাসগুলোকে ওনারা কিভাবে রেখেছে। এই যে যেটা আছে, ওনারা এখানে ক্যাকটাসগুলোকে প্রথম অবস্থায় বসিয়েছে পাতা পচা সারে, পাতা পচা সারে বসানো আছে, ভালো করেই দেখতে পাচ্ছেন। তারপরে যেই ক্যাকটাসগুলো কিছুটা গ্রোথ নিয়েছে তখন কিছুটা সয়েল আর পাতা পচা সার মিশিয়ে ওনারা মিডিয়া বানিয়েছেন। বালিও আছে কিছু কিছুতে। তো বিভিন্ন রকমভাবে ওনারা বসিয়েছেন এবং প্রত্যেক কটা গাছই যথেষ্ট ভালোভাবে আছে। পাতা পচা সার, বালি আর বালি মাটি মিশিয়ে ওনাদের বসানো এগুলো, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক কটা ক্যাকটাসই যথেষ্ট ভালোভাবে আছে, বড় ছোট মিলিয়ে সব রকম ক্যাকটাসই আছে। এখানে আরেক ধরনের cactus আপনাদেরকে দেখাচ্ছি, যেটাকে বলা হয় ক্রিসমাস cactus. এই টাইমে ফুল নেই, কিন্তু যখন ফুল আসে এগুলোকে দেখতে খুব সুন্দর দেখতে হয়। আমার বাগানেও এই cactus আছে। তো এই ক্রিসমাস ক্যাকটাসগুলো দেখতে সত্যি খুব সুন্দর হয় যখন ফুল আসে। আপনাদের আরও কাছ থেকে গিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন গাছগুলো কি সুন্দর সাইজে আছে, কত ভালো কন্ডিশনে আছে, যথেষ্ট বড় গাছও আছে। তো আবারই আবারও বলছি, প্রাইস নিয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই এই ওনার nursery ওনারকে জিজ্ঞেস করে নেবেন, উনি প্রাইস বলে দেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছগুলোরও রেখেছেন উনি, আর খুব সুন্দরভাবে গাছগুলোকে বসানো আছে। আর প্রত্যেক কটা গাছই হেলদি কন্ডিশনে আছে, যথেষ্ট সুন্দর বুশি প্লান্ট আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্রিসমাস ক্যাকটাসগুলো।
এইখানে এখানে আপনাদেরকে আরেক ধরনের গাছ দেখাচ্ছি। এগুলো পাতার কালার এক একটা এক এক রকমের আছে, ডিফারেন্ট কালারের পাতা। এর নামটা ঠিক আমার জানা নেই, আপনাদেরকে গুগল করে দেখিয়ে দিচ্ছি নামটা। এই যে এটার নাম হচ্ছে এইটা, আপনারা দেখে নিন। তো সেরকম এখানে গাছগুলো দেখাচ্ছি। এগুলো ছোটো ছোটো গ্রো ব্যাগে, পলি ব্যাগ যেটা বলে, পলি ব্যাগে আছে, বিভিন্ন সাইজের আছে, ছোট বড় মাঝারি সব রকম সাইজেরই আপনারা পেয়ে যাবেন। পেছনে একটা গাছ আছে যেটা আপনাদেরকে আশা করি দেখাতে পারছি। এখানে কিছু আপনাদেরকে স্যাকুলেন্ট দেখাচ্ছি। স্যাকুলেন্টের কালেকশন এখন যথেষ্টই কমে গেছে, আবার নতুন স্টক ঢুকলে আপনাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারবো। এখানে প্রচুর পরিমাণে স্যাকুলেন্ট থাকে, তো আপনাদেরকে বিভিন্ন স্যাকুলেন্ট দেখাচ্ছি, আপনারা দেখুন। এছাড়া এদিকে ব্রহ্মকমল আছে, এগুলো ব্রহ্মকমল গাছ বলে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো ব্রহ্মকমল গাছ বলে। এই ব্রহ্মকমল গাছগুলোকে আপনারা নিয়ে গিয়ে করতে পারেন, সত্যি খুব দারুণ ফুল হয়, যখন ফুল হয় দেখতে খুব সুন্দর লাগে। আমি এই গাছের ফুলের ফটো আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখবেন। এগুলো পলি ব্যাগে আছে ব্রহ্মকমল। এইখানে কিছু দেখতে পাচ্ছি cactus আছে পলি ব্যাগে আর টবেও আছে। তো এই cactus গুলো আপনারা দেখুন, বালি মাটিতে করা, ভালো করে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন cactus গুলো বালি মাটিতে করা আছে। আপনাদেরকে এখানে আরও কিছু গাছ দেখাচ্ছি, এই গাছগুলো দেখুন, এগুলো কিছু পলি ব্যাগে আছে, কিছু ছোট যে টব হয় সেই টবে রাখা আছে। এই যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নাম আমি আপনাদেরকে গুগল থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেছেন নামটা। এখানে এরকম আরও গাছ আছে, আগে যে কালারিং পাতার গাছগুলো দেখেছিলাম সেগুলো এখানে টবে রেডি করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিছু মানি প্ল্যান্টের ভ্যারাইটিও দেখতে পাচ্ছি, তো আপনারা সেটাও দেখে নিন, মানি প্ল্যান্ট আছে।
এখানে এখানে বেশ কিছু স্যাকুলেন্ট আছে, এদিকেও কিছু স্যাকুলেন্ট আছে পলি ব্যাগে রাখা। তো আপনারা দেখুন স্যাকুলেন্টগুলো যথেষ্ট ভালো সাইজে, যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। যে ছোট ছোট ক্রিসমাস ক্যাকটাসও আছে, আপনাদের যদি ইচ্ছা হয় এই সাইজের ছোট ছোট ক্যাকটাসও নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ ছোট ছোট চারা, মানে অ্যান্থেরিয়ামের, সরি ভুল বলছি, অ্যাডিনিয়ামের কাটিং আছে। দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট। আপনারা এই সাইজ থেকে নিয়ে গ্রো করতে পারেন অ্যাডিনিয়াম। যদি আপনারা অ্যাডেনিয়াম ছোট কিনে গ্রো করতে চান তাহলে আপনারা এই সাইজ থেকে গ্রো করতে পারেন। খুবই সস্তায় এই সাইজের অ্যাডেনিয়ামগুলো আপনারা পাবেন। এর থেকে একটু বড় সাইজের অ্যাডেনিয়াম সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই সাইজটা দেখে নিন ভালো করে, আপনারা ঠিক বুঝতে পারবেন না হয়তো ক্যামেরাতে, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, আমার এই আঙুলের ম্যাক্সিমাম দু কর গাছটার সাইজ। তো আপনারা এই সাইজের অ্যাডেনিয়াম নিয়েও গ্রো করতে পারেন, বা এর থেকে যদি বড় সাইজের নিতে চান সেটাও আছে। এখানে দেখুন খুব সুন্দর বড় সাইজের অ্যাডেনিয়াম আছে, মানে খুব বড় নয়, মিডিয়াম সাইজ। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো। তো কিন্তু সবকটা গাছই সুন্দরভাবে সেট হয়ে আছে, আপনাদেরকে কোনো দরকার হবে না গাছগুলোকে নাড়ানোর বা কিছু। যে গাছ যেরকম আছে তাকে সেইভাবে এখন রাখলে আপনাদের চলে যাবে, কোনো সমস্যা হবে না। আপনারা দেখুন অ্যাডেনিয়াম। এখানে আরেকটা স্যাকুলেন্ট এইভাবে হ্যাঙ্গিংয়ে রাখা আছে, এটা যত সম্ভব ফক্সটেল স্যাকুলেন্ট নামে খ্যাত। এর এই যে পাতাগুলো থেকে আবার নতুন চারা বেরোয়, এটা এইভাবেই ঝুলে থাকে, যত বড় হয় গাছটি এইভাবে ঝুলতে থাকে। তো এখানে ফক্সটেল স্যাকুলেন্ট আছে। আপনাদেরকে অ্যাডেনিয়াম গাছগুলো দেখিয়ে দিচ্ছি ভালো করে, আপনারা দেখে নিন। এইখানে এখানে আরও কিছু অ্যাডেনিয়াম দেখাচ্ছে আপনাদেরকে, ওইগুলো থেকে কিছুটা বড় সাইজ, এবং যাদের মানে এগুলো গ্রাফটিংয়ের অ্যাডেনিয়াম আপনারা দেখতেই পাচ্ছেন। আর রুট মানে যেটা এর বাল্বটা দেখুন যথেষ্ট খোলা। তো এখানে আপনাদের বিভিন্ন সাইজের অ্যাডেনিয়াম পাবেন, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তার সাথে সাথে পাশেই দেখছি অ্যালোভেরা গাছ আছে, আপনারা স্কিন বা হেয়ারের কেয়ার করার জন্য অবশ্যই এই গাছটি নিয়ে যেতে পারেন। অনেকেরই স্কিন এবং হেয়ারের কেয়ারের জন্য এই গাছটি লাগে, তো আপনারা নিতে পারেন।
এখানে এখানে যথেষ্ট বড় সাইজের অ্যাডেনিয়াম আছে, এগুলো দেখুন, গাছের কোয়ালিটি দেখুন আর সাইজ দেখুন, তাহলেই আপনারা যারা অ্যাডেনিয়াম করেন বুঝতে পারবেন গাছটি কতদিনের পুরনো। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, গোড়াটা দেখুন গাছে কত সুন্দর, কত বড় এর ইয়েটা, বাল্বটা। এখানে আরও আছে ভেতর দিকে, আপনাদেরকে দেখাতে পারছি আশা করি। দেখুন এখানে অ্যাডেনিয়াম ভর্তি রাখা আছে, তো আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যান। এই যে দেখুন এখানেও খুব সুন্দর সুন্দর অ্যাডেনিয়াম আছে, যথেষ্ট পুরনো গাছ এগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দর অ্যাডেনিয়ামের ফুলও এসছে, আপনারা দেখুন অ্যাডেনিয়ামের ফুলগুলো খুব সুন্দর সুন্দর ফুল। তো আপনাদের ম্যাচিওর গাছ হলে আপনাদের গাছে এরকম সুন্দর ফুল আসবে। এখান থেকে গাছ নিন আর অ্যাডেনিয়ামের ফুল দেখুন, সত্যি খুব সুন্দর হয়। এদের ফুলও অনেক দিন স্টে করে, তো আপনারা অবশ্যই নিতে পারেন। এখানে চারদিকেই দেখুন অ্যাডেনিয়াম ভর্তি, আর প্রত্যেকের বাল্বগুলো দেখুন নিচের যথেষ্ট বড় এবং সুন্দর দেখতে আছে। তো আপনারা অবশ্যই এসে দেখুন আর পছন্দ হলে নিয়ে যান। অ্যাডেনিয়ামের যদি পটিং বলি, দেখুন এখানে ওয়েল ড্রেনেজ মাটি বলতে বালি মাটি, আর তার সাথে কিছু ভার্মি নিশ্চয়ই মেশানো আছে, নয়তো গাছ সার পাবে কী করে। তো সেই হিসেবে মাটিটাকে যথেষ্ট মানে হালকা করতে হবে যাতে জল জমে না থাকে, কারণ অ্যাডেনিয়ামের গোড়ায় যদি জল জমে থাকে তাহলে এই যে গোড়ার যে বাল্বগুলো, সেই বাল্বগুলো আস্তে আস্তে পচা শুরু করে দেয়। ওই জন্য বালির পরিমাণটা বেশি রাখতে হবে মাটির সাথে। তো এইভাবে আপনারা যদি অ্যাডেনিয়ামের মাটি তৈরি করেন তাহলে আপনাদের অ্যাডেনিয়াম গাছ সত্যি খুব ভালোভাবে থাকবে। এখানে আরেকটা অ্যাডেনিয়ামের ফুল দেখাই, খুব সুন্দর ফুলটা দেখতে, দেখুন সাদা কালারের হালকা গোলাপি, মানে এই আমরা যেটাকে বলি পিঙ্কিশ হোয়াইট, সেই কালারের ফুল, সত্যি খুব সুন্দর ফুলটা দেখতে। তো আপনারা দেখুন। এখানে এখানে দেখছি আপনাদের জন্য আবার অ্যাডেনিয়াম দেখাচ্ছি। দেখুন অ্যাডেনিয়ামটা শুধু বাল্বটা দেখুন কত বড়, আর তাছাড়া গাছটাকে দেখুন কত বড়। তো আপনারা বুঝতেই পারছেন এই অ্যাডেনিয়ামগুলো কতদিনের পুরনো গাছ। তো এত সুন্দর সুন্দর গাছ বাগানে রেখেছেন উনি, তো আপনারা অন্তত একবার এসে দেখে যান, দেখলে আপনাদের পছন্দ হবেই, তখন নেওয়ারও ইচ্ছা হবে। তো আপনারা দেখুন আর করুন।
এইখানে দেখুন কিছু অ্যাডেনিয়াম আছে বিভিন্ন রকম সাইজের। আপনারা গাছগুলো দেখুন। এখানে আসলে এখানে আসলে আপনারা গাছের প্রাইস আর কালারও জানতে পারবেন, কোনটা কি কালার আছে। তো আপনারা আসুন, এসে ভিজিট করে দেখে নিয়ে যান। এছাড়া এখানে বাঁশ গাছ আছে, এই বাঁশ গাছগুলোকে দেখুন। এছাড়াও আরেকটা বাঁশ দেখাচ্ছি, যেটা আমার বাড়িতেও আছে, তো আপনাদেরকেও দেখাচ্ছি। এটা হচ্ছে সেই ঘট বাঁশ, যে বাঁশ নিয়ে আমাদের চ্যানেলে আগেও ভিডিও আছে। তো এই হচ্ছে সেই ঘট বাঁশ। আপনারা বাঁশ গাছটা দেখুন, এই ঘটের মতো এর গোড়া। আপনারা সেই বাঁশ এখান থেকে কিনতে পারবেন খুবই ভালো মূল্যে।
এখানে বাঁশেরও কালেকশন আছে। এখানে এছাড়া লাকি বাম্বু বা ফরচুন বাম্বুও থাকে, এই মুহূর্তে শেষ হয়ে গেছে, তো আপনারা পরে পাবেন আশা করি। উনি যখন নতুন স্টক তুলবেন তখন আবারও পাবেন।
তো ফ্রেন্ডস, ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই লিঙ্কে হাত দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। তাহলে আমাদের যে গিভঅ্যাওয়ে হবে তার কি টার্মস কন্ডিশান আছে, গিভঅ্যাওয়ে কি প্রাইস আছে, সেইগুলো সব হোয়াটসঅ্যাপ গ্রুপে ডিটেলস দেওয়া হবে। আপনাদের যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জিজ্ঞেস করবেন, আমরা অবশ্যই তার উত্তর দেব। তো ফ্রেন্ডস, তার জন্য অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করুন। আমাদের ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে।
আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতে থাকে। আর আপনারা দেখুন আমাদের ভিডিওগুলো, তাহলে আপনাদেরও এই গাছের প্রতি আরও প্রেম ভালোবাসা বাড়বে। আজকের মতো এই অবধি, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।